ইসরায়েলের দশটি যুদ্ধবিমান মাত্র এক ঘন্টায় ধ্বংস করেছে ইরান। দেশটির সামরিক বাহিনীর সূত্রে এমন খবর দিয়েছে মেহের নিউজ এজেন্সি। ইরানের খাতাম আল আনবিয়া আকাশ প্রতিরক্ষা ঘাঁটির কমান্ডার মেহের নিউজকে জানিয়েছেন, শেষ এক ঘন্টার ব্যবধানে তারা দখলদার ইসরায়েলের দশটি সামরিক বিমান ধ্বংস করেছেন। তবে এ বিষয়ে এখনও বিস্তারিত জানা যায়নি। ইসরায়েলের পক্ষ থেকেও কোনো বার্তা আসেনি। দাবিকৃত বিমানগুলো আসলে যুদ্ধবিমান, ড্রোন নাকি নজরদারি চালানোর বিমান, সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানা যায়নি। তবে ওই ঘটনার পর ঘোষণা দিয়ে ইসরায়েলে ব্যাপক হামলা চালায় ইরান। এতে ইসরায়েলে অন্তত বারো জনের প্রাণহানি এবং দুই শতাধিক আহত হয়েছে বলে জানা যাচ্ছে। তবে ইসরায়েলের জরুরি পরিষেবা এমডিএ জানিয়েছে, হাইফা শহরের পাশে ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রের আঘাতে পাঁচজন আহত হয়েছেন এবং গ্যালিলি এলাকায় একটি দোতলা ভবনে চোদ্দ জন আহত হয়েছেন। আর মেডিসিস দাবি করছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে ইরানের ছোড়া মিসাইলে একজন মারা গেছে। একই দাবি করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি।